আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেসার্স পাবনা ফেব্রিক্স থেকে চলে আসছি আপনাদের সবার জন্য। দেখেন ডিজিটাল প্রিন্টের কত চমৎকার থ্রি পিসগুলো নিয়ে, একদমই ফ্রি সাইজ থাকবে আমাদের থ্রি পিসটা। প্রতিটা থ্রি পিসের সাথে এরকম একটা প্যান্টের পিস পেয়ে যাবেন পাকা আড়াই গজের। দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। এই চমৎকার থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব। প্রতিটা থ্রি পিস দেখেন কত সুন্দর কালার ডিজাইন প্রিন্টে আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস। দেখেন দেখেন এই থ্রি পিসটা, হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্ট। এগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে এই চমৎকার থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা হচ্ছে এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আমরা দিচ্ছি কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি। যারা যেভাবে খুশি ওইভাবেই হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আমাদের নেক্সট আরেকটা ড্রেস। এই ড্রেসটার কালার প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকছে। প্রতিটা ড্রেস আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা। প্রতিটা দোপাট্টা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা আপনারা পাচ্ছেন। দেখছেন কত চমৎকার প্রিন্টে আসছে আমাদের এই থ্রি পিসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটা। দেখেন এই থ্রি পিসটা, হ্যাঁ এটার কালার প্রিন্টটা দেখেন কতটা চমৎকার থাকতেছে। এটার সাথে দেখেন আপনারা কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন।
ওরে শালির ঘরে শালিরা।
দেখেন দুপাট্টাটা একদমই নামাজি দুপাট্টা, দেখেন কত সুন্দর দুপাট্টা। হ্যাঁ এই চমৎকার থ্রি পিসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট একটা স্ক্রিনশট হবে, হ্যাঁ জাস্ট একটা স্ক্রিনশট হবে। যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে নিয়ে নিতে পারেন। আমাদের এই শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা ফ্যাব্রিক্সের শপে। দেখেন মেসার্স পাবনা ফ্যাব্রিক্সের শপে আসলে আপনারা কিন্তু এরকম চমৎকার চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন।
কয়টা একটা দুটো তিনটা সাইড আছে কয়টা করতে তিনটা নাম মনে হয় একটা আছে আপনার করতে
দেখেন এটা থাকতেছে আমাদের দোপাট্টাটা, কত সুন্দর ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। দেখেন এই ড্রেসটা, হ্যাঁ এটার ডিজাইন প্রিন্টটা দেখেন কতটা
কি কি পাইছো কও হ্যাঁ লেখা দাও।
তানভীর
সুন্দর থাকতেছে।
হ্যাঁ
এটা হচ্ছে
তানভীর
হ্যাঁ।
আমাদের ড্রেসটা, এটার সাথে হচ্ছে প্যান্টের পিসটা। এছাড়াও আপনারা দেখেন দোপাট্টাটা, হ্যাঁ কত
জলদি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সুন্দর দোপাট্টা আপনারা পাচ্ছেন।
এই।
হ্যালো,
দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ধরতে পারি নাই,
যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন।
ধরতেই তো পারি না, ধরলে এসে আপনার ফোন দিব, বুঝলেন না কেন?
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার মোবাইল অপশনে।
এখন এটা কি কুরিয়ার, কোন কুরিয়ারে দিতাম?
হোম ডেলিভারি দেবো দিতে।
এবারের মতো আপু বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে।